বাজার বাড়ছে গতকালকে থেকে, আজ তিন চার টাকা বাড়ছে।
গতকাল থেকে আজকে তিন চার টাকা বেড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে?
আমদানি খুবই কম,
খুবই কম। বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বাড়ছে গতকালকে থেকে, আজ তিন চার টাকা বাড়ছে।
গতকাল থেকে আজকে তিন চার টাকা বেড়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি আমদানির কারণে বেড়েছে?
আমদানি নাই, আমদানি না থাকার জন্য বাড়ছে।
আমদানি আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হাটের বাজার অনেক বেশি, হাটে মাল নাই,
হাটের বাজার অনেক বেশি।
অনেক বেশি।
কাকা একটু জানা।
হাটের তুলনায় ঢাকার বাজার কম আছে। হাটে হলো তেতাল্লিশ চুয়াল্লিশশো বাজার, আর ঢাকা বেচলাম একশো টাকার থেকে একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই যে এই যে বাজার আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার হঠাৎ করে বৃদ্ধি হচ্ছে। বাজার আহ ব্যবসায়ীরা বলছেন মুড়ি কাটা পরিপূর্ণ আসা না পর্যন্ত কিন্তু বাজার আরো
বাড়ার সম্ভাবনা আছে, আর না কমার সম্ভাবনা নাই।
কমবে, কোনো সম্ভব
তবে বাইরে বেশিক্ষণ থাকবে না, কারণ যদি মুড়িকাটা চাপ দেয় তাহলে বাজার আবার কমে যাবে। মুড়িকাটা এই সপ্তাহটা মোটামুটি একটু গ্যাপ আছে, এই সপ্তাহটা একটু কম আসবো। এই এক সপ্তাহ বাজার মনে হয় খুব একটা কমবে না, তবে সপ্তাহখানেক পরে মুড়িকাটার আমদানি বেশি হবে, তখন বাজার পাঁচ দশ টাকা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, দশ টাকা কমে যাবে
তাহলে পাঁচ দশ টাকা কমে যাবে।
অবশ্যই।
আর আরেকটু জানবো যে আপনার কাছ থেকে এখন যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করছেন, বিক্রি হচ্ছে, কিন্তু মার্কেটে বাজার যে বেড়েছে, কৃষকরা কি বলছেন? ন্যায্য দাম কি পাবেন নাকি আরো চাচ্ছেন নাকি এখন কি দাম?
কৃষকরা এখন যা পাচ্ছে এটা আলহামদুলিল্লাহ খুশি। কৃষকের এরকম থাকলে পরে ওরা সারা বছরই খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গত দুই থেকে তিন দিন আগে আমরা শুনেছি যে বাজার কিন্তু আর বাড়বে না, কিন্তু আজকে এসে আবার বাজার বৃদ্ধি হয়ে গেছে।
সবাই একটা দিক ধারণা ছিল যে মুড়িকাটা পেস্টে যদি বেশি জোরে সোরে আমদানি হয় তাইলে আর বাজার বাড়বে না, কিন্তু মুড়িকাটা পেস্টটা এখন মাত্র একটা মোকাম লাগছে, সামথিং কিছু আসতেছে, যা এতে পোষাইতেছে না, যার জন্য আর ভরপুর আমদানি হবে আরো দশ পনেরো দিন পরে, তখন পেঁয়াজের বাজার আপনি কমে যাবে দুই চার দশ টাকা কেজিতে।
আচ্ছা। আর হচ্ছে যে এখন চাহিদাটা কেমন আছে?
এখন চাহিদা আছে, পেঁয়াজের তো চাহিদা সারা বছরে একই রকম, এই চাহিদা তার কমতে নাই, কিন্তু পেঁয়াজ নাই, পেঁয়াজ তো এলাকায় ফুরিয়ে গেছে।
আমরা
এখন হাট বাজারে ওই এক গৃহস্থ দুই মন চার মন পাঁচ মন আনে, দেখা যায় কার আগে কিনা নিব কারা সেরা করিয়া। হ্যাঁ, আজকে হাটের বাজার বিয়াল্লিশ তেতাল্লিশশো, কেউ কেউ শোনাচ্ছে পাঁচচল্লিশশো হয়ে গেছে। ওই তুলনায় ঢাকার বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ঢাকায় যে পেঁয়াজ আমদানি চলছে, এই যে এই যে আপনাদের ঘরে সবচেয়ে ভালো
সবচেয়ে ভালো যে আমাদের ঘরে ছিল শাহিদুল মার্কা, এই এটা বেচছে আমরা একশো তিন টাকা থেকে একশো পাঁচ টাকা ছয় টাকা।
কত করে বিক্রি চলছে? একশো পাঁচ টাকা।
পার কেজি।
আর হচ্ছে ছোটগুলো কত করে দাম?
ছোট বেচছি নব্বই উননব্বই, হ্যাঁ
নব্বই উননব্বই। মাঝারি সাইজের পেঁয়াজগুলো কত বিক্রি চলছে?
একশো টাকা, আটানব্বই টাকা, সাতানব্বই টাকা।
মুড়ি কাটা কি আজকে বেচা শেষ?
মুড়িঘাটা আমরা আজকে পাইনি, মুড়িঘাটা ওই অল্প কিছু আসে তো, মাত্র খালি ওই আলিটির আছে একবারেই বেশি পায়, ওরাই মোটামুটি বেচতেছে এক হাতে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই মুড়ি কাটা পেঁয়াজ আসলে কি পরিমাণ মার্কেটে বিক্রি চলছে?
না, মুড়িঘাটা বেশ ভালোটা বেচছে সত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর, আর নিচে বেচছে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মান বেড়ে
মান হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপরে দাম। আচ্ছা, আর হচ্ছে যে এখন যে বাজার বেড়েছে, আর সকলে বলেছে দেশি পেঁয়াজ কিন্তু শর্ট আছে, কিন্তু আমাদের মুড়ি কাটা মার্কেটে চলে আসলে তো তখন পেঁয়াজ শর্ট দেখা যাবে।
না না, মুড়িঘাটা ভরপুর যখন আমদানি হবে তখন তো পুরেন পেয়ে শেষ হয়ে যাবে, থাকবে না। তখন আবার ওইটার উপরেই ডিপেন্ড করবো সব, ঠিক আছে। এখন তারপর বাজার কমবো, এত দাম থাকবো না। চতুর্দিক থেকে যদি আমদানি হয় তাহলে পেঁয়াজের বাজার পঞ্চাশ পাঁচ পঞ্চাশে থাকবে।
আর হচ্ছে যে কথা আর একটু জানবো যে আসলে এই যে এখন যে পেঁয়াজ ঘর থেকে যে বের হচ্ছে, এই সমস্ত পেঁয়াজ বিক্রি হয়ে যাচ্ছে নাকি ঘরে হচ্ছে?
না না, বিক্রি হয়ে গেছে।
আর এমনিতেই আজকের বাজারে এই যে এই যে চায়না রসুন কত কত?
চায়না রসুন আছে একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, ওটা বেশি দাম বেশি, একশো ষাটও আছে।
আর এই এই যে রসুন
এটা ফরিদপুর দেশের রসুন পাঁচচল্লিশ টাকা, খালি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা
রসুন মরে গেছে, রসুন আর জীবিত নাই।
করতে দিলেন না, আমি তো বাইরে দিলাম।
রসুনের বাজার আর বাড়বো না কাকা, রসুন মরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বলার আগে বন্ধ করে দিলেন মুখ, যে না বলতে পারি কি করবো আসলে এতটাই নির্মম হচ্ছে রসুন বাজার
মনে মনের কষ্ট বলি কি করবো, বেটা করে হ্যাঁ, এই বেটা করে অর্ধেক টাকা উঠবো না, অর্ধেক চালান লস হইবে।
এই রসুন নিয়ে।
হ্যাঁ, এই রসুন
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এক কেজি রসুন পাঁচচল্লিশ টাকা, আমি এক কেজি টমাটো কিনতে গেলে লাগে হলে আশি টাকা, আর এক কেজি রসুন চল্লিশ পাঁচচল্লিশ টাকা। এই বেটাকের কিছু আছে? এই রসুনের যারা কৃষক বা স্টক পার্টি এরা তো মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কাকা এই যে এই এই যে
এটা ফরিদপুরের ভোট রসুন মানে একেবারে বাছাই করে না। হ্যাঁ, এটা পাঁচ পঞ্চাশ থেকে ষাট।
আর এটা কত যাচ্ছে?
এটা নাটোর রসুন পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ,
আর নাটোরের এই সাইজটা কত টাকা বিক্রি হবে?
ওইটা হয়তো পঞ্চান্ন ষাট।
আচ্ছা, এখন আমাদের দেশে যে নতুন যে রসুন আসার কথা আসলে কতদিনের ভিতরে আসবে?
ও নতুন রসুন সব দেরি আছে, আরো দুই মাস, দুই আড়াই মাস, হ্যাঁ ফাল্গুন মাসে আগে উঠে যাবে নতুন রসুন।
দুই মাস। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, ব্যাপারী কৃষক আর ব্যবসায়ী আসলে মুখোমুখি হয়েছেন। আহ কয় মাস লাগবে কাকা?
ওই আড়াই মাসের পরে এসে পড়বো।
চলে আসবে। আচ্ছা, এটা নতুন সিজনে এগুলো একশো পনেরো টাকা কেজি দরে বিক্রি চলছে। এই যে আহ পুরাতন এখন যে রসুনগুলো
এটা নতুনের সময় ভালো দাম ছিল, এটা আশি পঁচাশি নব্বই বিক্রি হয়েছে, আর এখন বেচতেছে অর্ধেক দামে, অর্ধেক নাই, অর্ধেক নাই।
বিক্রি হয়েছে অর্ধেক নেই। এই যে আসলে এই যে এখানে একটা প্রফিট হওয়ার কথা ছিল, এখানে প্রফিট হচ্ছে আর ইনভেস্ট হয়ে যাচ্ছে, তাই না?
ওটা হলো সবাই লোজার, স্টক পার্টি লোজার, চাষি লোজার, সবাই লোজার। রসুনটা এবার ফলন ভালো ছিল, কাটিং কম ছিল, যার জন্যে স্টক রাখছিল অনেক পার্টি, আর চাষিও স্টক রাখছে আশা আশায় যে পরবর্তী যদি দাম বাড়ে, যদি দাম বাড়ে, কিন্তু তা হয় নাই, মধ্যে তারও লস হয়েছে।
আর হচ্ছে যে কাকা, আর একটু জানার চেষ্টা করছি, আসলে আমাদের গভর্নমেন্ট আসলে নজর দেওয়া উচিত ছিল কিনা আসলে রসুনের বাজারে?
গভর্নমেন্ট এটা অবশ্য উচিত ছিল, কিন্তু মেইন কথা হইলে এটা ক্রেতার উপরে মেসেজ করে। গভর্নমেন্ট কি করবে? গভর্নমেন্ট তো আর বাইরে থেকে আমদানি করে নাই। চায়না রসুনটা সারা বছরই আমদানি থাকে, এবার চায়না রসুনটাও সংকট।
না না, আমাদের যে সরকার রয়েছেন কিংবা এখন তো উপদেষ্টার দায়িত্বে আছেন, ওনারা চাইলে কি আসলে বাজারটাকে আসলে কিংবা কৃষকের যে দাম, ন্যায্য দাম, সেটা মানে পাওয়ার দিতে চেষ্টা করলে হবে না?
না, এটা তো পাবলিকের উপরে করলাম না, পাবলিকের উপরে মেসেজ করে, এটা সরকারের কোনো হাত নেই। এখানে সরকার কি বাড়াইবো? সরকার তো চাইবো যে যত কম খাইতে পারে জনগণের লিগে ভালো, কিন্তু এখন তো একবারই কমে গেছে। কারণ সরকারের এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই।
সেই রসুন নিয়ে কোনো মাথা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ নিয়ে এখন কোনো মাতামাতি আছে?
পেঁয়াজ নিয়ে মাথা ব্যথার মধ্যে এখন হয়তো হঠাৎ করে দাম বাড়ছে, আবার এক সপ্তাহ পর কমে যাইবে। তাহলে এক সপ্তাহ লিগে আর বেড়া মাথা ব্যথা করে লাভটা কি? সারা বছরই তো দাম ছিল, তখন তো মাথা ব্যথা করে নাই, বা আনে নাই, কেউ ঝুঁকি নেয় নাই, বা এলসি মেলসির কোনো পাস দেয় নাই। তো যদি এক মাস আগে দিত তখন তো আর আজকে তো এই একশো টাকা বাজার হইতো না, তাহলে তো পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে থাকতো, সত্তর থাকতো বা ষাট থাকতো। তাই যখন দেয় নাই, তাহলে এখন আর এই এক সপ্তাহ দশ দিন লেগে দেবে না। আর এখন বর্তমানে না দেওয়াই ভালো, এখন দিলে কৃষকের ক্ষতি হইবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।